খালি করতে হবে। মাঝের জায়গা, গেটের উপরে অসংখ্য মানুষ। এই সামনের এই যে গেট, আপনারা একটু সরে সরে যান আসতে। রাস্তায় যারা দাঁড়িয়ে আছে তারা স্টার দেখতে যাচ্ছেন। ডান দিকে সরুন, ডান দিকে সরুন, হয় বসুন না ডান দিকে সরুন। ये सीधा गेट जो है, आप दायां बायां हट करके उसे खाली कर दीजिए। हजारों लोग वहां खड़े हैं, वो दूर से देखना चाहते हैं, इसका मौका आप दें। थोड़ा सा बैठ जाइए। ए বাচ্চা ছেলেরা, তোমরা বসো, বসে যাও না, মাটিতে বসতে কষ্ট হচ্ছে। বসো বসো, যেভাবে হোক বসো, সামনের জায়গা খালি করো। बुजुर्गान मोहतरम, बिरादरान मिल्लत, आज का ये अजीमुश्शान तारीखी वक्फ विरोधी, वक्फ बिल के विरोध में ये प्रोग्राम हम लोगों ने अंजाम देना शुरू किया है। बाकायदा तिलावत कलाम पाक से हम लोगों ने इस प्रोग्राम का आगाज किया है। ये प्रोग्राम हम लोग 2-2.5 घंटा चलाएंगे। इत्मीनान के साथ आपको बैठना है। अब तक की जो रिपोर्ट है, कमोबेश 1500 गाड़ी और आगे पीछे 2000 गाड़ी कलकत्ता पहुंच चुकी है। जो लोग यहां बैठे हैं, इससे 10 गुना लोग बाहर हैं। 2-2.5 लाख आदमी जमा अल्हम्दुलिल्लाह हो चुके हैं। हम माफी चाहते हैं, हमने रमजान में बुकिंग किया था कि छोटे पैमाने पर काम करे, बदनसीबी ये बिल कानून में बदल गया तो लोगों के खून में गर्मी पैदा हो गई, इसलिए आप और हम लोग जमा हुए हैं। दूसरी बात, बज़ाहिर मसला वक्फ का है, मुसलमानों का है, लेकिन मुसलमान तन्हा जीत नहीं सकते जब तक हिंदू भाई, सरदार जी भाई, क्रिश्चियन भाई, আরে বাবা আমাকে বলতে দেন, এখানে সব রকম হিন্দি ফিল্ম শোনা যায়, আর একটু বোঝা যাবে না। হ্যাঁ, বাংলায় বলছি তো, বলবো আমি, অত মানে উত্তেজিত হবে? হ্যাঁ, আশ্চর্য। उर्दू भी तो जुबान है। इसलिए हम चाहते हैं और चाहेंगे हिंदू, मुस्लिम, सिख, ईसाई, क्रिश्चियन सब लोग मिल करके इसको विरोध करेंगे। हाथ उठा के बोले इंशाअल्लाह।
ठीक है ना? और ये चलेगा इंशाअल्लाह। हम लोग प्रोग्राम बताएंगे और तमाम लोग जो बाहर हैं, उन तमाम लोगों से गुजारिश है कि आप इत्मीनान के साथ 2 घंटा, 2.5 घंटा, रमजान में 14 घंटा रोजा रखा है, ना पानी पिया ना भात खाया। अगर रमजान में 14 घंटा रह सकते हैं तो यहाँ 6 घंटा, 3 घंटा नहीं रह सकते? আজকের এই সভা কেন্দ্রের এনডিএ সরকার, যার প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি, তার বিরুদ্ধে এই সভা। সোজা সাপটা কথা, সোজা ভাবে বোঝা গেল। এই সভার আয়োজনের ক্ষেত্রে আমরা যখন মাঠটা বুকিং করি, তখন আইনটা আসেনি, পার্লামেন্টে উপস্থাপিত হয়নি। এই পার্লামেন্টের মানে বক্তব্য, তারপরে আইনে আপনার প্রণয়ন হওয়া, এতে মানুষের শরীরের রক্তটা গরম করে দিয়েছে। এখন আপনারা আমাদের সাথে বিভ্রান্ত হবেন না, এটা আমি বলে যাচ্ছি। এমন কোনো কাজ করব না অন্য কোনো ভাইয়ের কাজে বা প্রাণে আঘাত লাগে। মুসলমান সমাজ, এরপরে আমাদের সর্দারজিরা বসে আছেন, স্বর্ণ মন্দির তাদের প্রাণ, প্রচুর সম্পত্তি ভারতবর্ষে অন্য জায়গায়। কাল যদি এর উপরে হামলা হয়, তো ইনশাল্লাহ আমরা ওদের পাশে দাঁড়াবো না, দাঁড়াবো না? একইভাবে খ্রিস্টান কমিউনিটি, প্রচুর সম্পত্তি, এদের বলছে, বলে এবার খ্রিস্টানদের পালা, আমরাও সেখানে দাঁড়িয়ে একসাথে প্রতিবাদ করব। এই পরিস্থিতিতে আজকের সভা, আমরা রেজুলেশন লিখেছি, সেই রেজুলেশন পড়ে আপনাদের কাছে শোনানো হবে। উর্দু রেজুলেশন আছে, সেটাও আপনাদের সামনে পড়ে আমরা শোনাবো। অনেককেই আমরা ডেকেছি, আমি নাম বললে যদি না আসেন, আমি মিথ্যা সাব্যস্ত হব। এ কাজ আমরা করি না। আস্তে আস্তে আসবেন, ধীর স্থিরভাবে বসবেন। একটু বাথরুম টয়লেট দরকার হলে বয়স্ক ছেলেরা 2 ঘন্টা পরে গেলেও চলবে, আর যারা বয়স্ক আছেন, বাইরে আপনার পোর্টেবল টয়লেট আছে, ধীরে ধীরে যাবেন। মা বোনেরা এসেছেন, এরা আমাদের সম্মানের, এরা আমাদের ইজ্জতের। অতএব মা বোনরা এসেছেন মানে পুরুষ যেমন চাচ্ছে, হ্যালো, মায়েরাও চাচ্ছেন যে ওয়াকফ বিল আমরা মানব না। বোঝা গেল? এখন আপনাদের সামনে কাগজ পেলেন তো? পাননি? ওখানে বলবেন, এখানে দাঁড়িয়ে বলবেন, দাঁড়িয়ে বলা ভালো। এটা সরাও, ব্যাগটা সরাও। আপনাদের সামনে আমরা যে প্রস্তাব গ্রহণ করে কি করতে চাইছি সেটা এর মধ্যে লেখা আছে, জেলায় জেলায় পাঠিয়ে দেব। আর একটি বড় খবর দিচ্ছি, জেগে আছেন না ঘুমোচ্ছেন? সবাইকে হাত তুলতে হবে। আমাদের সভাপতি সাহেব পড়বেন, 1 কোটি সই করে মোদির কাছে পাঠাবো। হাত তুলে বলুন। সারা বাংলার 1 কোটি মানুষ রেজুলেশন পাঠাবে যে তুমি অন্যায় করেছো, জুলুম করেছো, তুমি এটাকে গিলে খেয়ে নাও, আর আমাদেরকে দেখাবে না। বুঝা গেল না? আপনাদের কাছে কাগজ যাবে, সই করবেন, কাগজ নিয়ে যাবেন, বাড়িতে সই করাবেন, 1 কোটি। ঠিক আছে? হ্যাঁ, ইনশাল্লাহ। আমি আমাদের শ্রদ্ধেয় আমাদের সহসভাপতি অধ্যাপক মনজুর আলম সাহেব, যিনি আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটির HOD ছিলেন, আমি তাকে অনুরোধ করব তিনি এটা একটু পড়ে শোনা। একটু দাঁড়ালে ভালো হয়, একটু দাঁড়ান, সুবিধা।